বিসমিল্লাহির রহমানির রাহিম। আজ সাত জানুয়ারি দুই হাজার পঁচিশ, চব্বিশ মাঘ চোদ্দশো একত্রিশ, সাত সাবান চোদ্দশো ছয়চল্লিশ। আজ জানিয়ে দেব নয়াদিগন্ত পত্রিকার একটি শিরোনাম। শিরোনামটি হলো, পলাতক শেখ হাসিনা উস্কানি দিয়ে পরিবেশ উত্তপ্ত করেছে, বলেছেন জামাতের আমির ডক্টর শফিকুর রহমান। বাংলাদেশ জামাতের আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, শেখ হাসিনা পালিয়ে গিয়েও দেশের মধ্যে উস্কানি দিয়ে উত্তপ্ত পরিবেশ সৃষ্টি করছে। মুক্তিপাগল মানুষ এসব সহ্য করতে পারবে না। উস্কানির ফলে বর্তমানে দেশে যে পরিস্থিতি সৃষ্টি হবে তার দায়ভার সম্পূর্ণ উস্কানিদাতার। আজ শুক্রবার সকালে নারায়ণগঞ্জের উসমানী পৌর মিলনায়তনে জেলা ও মহানগর জামাতে ইসলামের উদ্যোগে আয়োজিত জনসভা শেষে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। ডাক্তার শফিকুর রহমান বলেন, শেখ হাসিনা সহ আওয়ামী লীগের নেতাকর্মীরা দেশে যত টাকা চুরি, ডাকাতি ও লুটপাট করে বিদেশে পাচার করেছে তা অন্তর্বর্তী সরকারকে ফিরিয়ে আনতে হবে। সে টাকা জনগণের উন্নয়নে কাজে ব্যয় করতে হবে। তিনি বলেন, নারায়ণগঞ্জের মানুষ এতদিন অনেক কষ্টে ছিল। এই নারায়ণগঞ্জকে সন্ত্রাসের রাজধানী বানিয়ে রাখা হয়েছিল। আমাদের তৎকালীন জামাতের আমির ছিলেন গোলাম আজম। তার বিরুদ্ধে এই শহরের এক গডফাদার নারায়ণগঞ্জের সড়কে বাহাত্তর ফিট লম্বা ব্যানার টানিয়েছিল। তাতে লেখা ছিল, নারায়ণগঞ্জে গোলাম আজমের প্রবেশ নিষিদ্ধ। ডিসিএসপির উপস্থিতিতে গডফাদার শামীম ওসমান বলেছিলেন, আমার বিরুদ্ধে খুনের অগ্রিম মামলা করে রাখেন। কিন্তু শেষ পর্যন্ত সরকারের জুলুমের শিকার হয়ে গোলাম আজম সাহেব মারা যান। গডফাদারের সুযোগ হয় নাই। আজ তিনি কোথায়? নারায়ণগঞ্জে নেই। এত অহংকার ভালো না, দাম্ভিকতা ভালো না, সন্ত্রাসকে কখনো প্রশ্রয় দিতে হয় না, তাহলে দুনিয়াতেই তার করিন করুণ পরিণতি ভোগ করতে হয়। এছাড়া আখিরাতে তাকে শুলে চড়ানো হবে, যেভাবে হবে আগুনের মহাকুণ্ড। তাই বলি, তওবা করুন, মানুষের মতো মানুষ হন। জামাতের আমির বলেন, গত চুয়ান্ন বছর এই জাতিকে বিভক্ত করে রাখা হয়েছিল, আর সুকৌশলে এই বিভক্তি সৃষ্টি আওয়ামী লীগ করেছিল। তারা বিভক্তির পর অনেক পাহাড়িদের নিয়ে তারা ঘোষণা দিয়ে বলেন, আমরা সবাই বাঙালি, কিন্তু এটা কি পাহাড়ি প্রতিবাদ করেন? তখন থেকে এই যে বিভক্তি শুরু হয়েছে তা এখনো চলমান রয়েছে। এখনো ওইখানে শান্তি প্রতিষ্ঠা হয় নাই। তারা এখন বিভিন্ন গ্রুপে বিভক্ত হয়ে নিজেরা সংঘর্ষে জড়াচ্ছেন। এই বিভক্তি যতদিন থাকবে ততদিন এই জাতির মধ্যে একতা সৃষ্টি হবে না, যা দেশের মানুষ গত তিপ্পান্ন বছর প্রত্যক্ষ করেছে।
তিনি বলেন, দেশের মানুষ একজন নাগরিকের সব অধিকার পাওয়ার অধিকার আছে, এটাই মুক্তিযুদ্ধের মূল চেতনা। আমাদের এই সমাজ হবে বৈষম্যহীন। আওয়ামী লীগ দেশের সব সাংবিধানিক প্রতিষ্ঠান ধ্বংস করে দিয়ে গেছে। প্রশাসনকে, বিচার ব্যবস্থাকে আওয়ামী লীগ পুরোদমে ধ্বংস করে দিয়েছে। ডাক্তার শফিকুর রহমান বলেন, আমাদের জামাতে ইসলামী ক্ষমতায় গেলে সবার আগে শিক্ষা ব্যবস্থা হাত দিবে। এদেশের ছাত্র সমাজের জন্য উন্নত শিক্ষা ব্যবস্থা করে তুলবে। শিক্ষা জীবন শেষ হওয়ার পর কাউকে আর বেকার থাকতে হবে না। প্রত্যেকের জন্য যথোপযুক্ত কর্মের ব্যবস্থা করা হবে। নারীদের সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা করা হবে। এদেশের কৃষি শিল্প, এগ্রো শিল্পকে আরও সমৃদ্ধশালী করা হবে। এ সময় তিনি আরো বলেন, পতিত স্বৈরাচার সরকারের আমলে দেশ থেকে গত সাড়ে পনেরো বছরে ছাব্বিশ লাখ কোটি টাকা পাচার হয়েছে। সেগুলো ফেরত এনে অন্তর্বর্তী সরকারের কাছে এদেশের কল্যাণ সুষম ব্যয় করার দাবি জানিয়েছেন তিনি। তিনি বলেন, জামাতে ইসলামী রাজনৈতিক ধান্দাবাজকে ঘৃণা করে। বাংলাদেশ জামাতে ইসলামী এমন দেশের স্বপ্ন দেখে যেখানে ঘুষ দুর্নীতি থাকবে না। নারায়ণগঞ্জ মহানগরী জামাতে ইসলামের আমির মোহাম্মদ আব্দুল জব্বারের সভাপতিত্বে এ সময় আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ জামাতে ইসলামী সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হাকিম।